বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আলফিয়া নামটি নিয়ে। আলফিয়া শব্দটি একটি আরবি শব্দ এবং আলফিয়া নামটিও আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন আলফিয়া নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, আলফিয়া নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। আলফিয়ার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন আলফিয়া রহমান, আফিফা রহমান আলফিয়া, আলফিয়া জাহান ইফা, আলফিয়া জাহান আফিয়া ইত্যাদি। আলফিয়া শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ কবিতা, উগ্রগ্রন্থ, লতা বিশেষ বা তার ফুল এবং হাজার লাইনের দীর্ঘ এমন। তো আজকের মতো এ পর্যন্তই। আমি।